সকালবেলা নাস্তায় কিন্তু আমরা প্রত্যেক দিনই একই খাবার খেয়ে থাকি, কিন্তু একটু ইউনিক নাস্তা হলে কিন্তু আমাদের সকলেরই সকালটা অনেক বেশি সুন্দর হয়ে যায়। এই যে তার জন্য আজকে ভাবলাম একটু সকালবেলা বার্গারের মতো করে একটু হেলদি ব্রেকফাস্ট তৈরি করি। বার্গারে যেরকম থাকে সেরকমটাই আমরা তৈরি করব, কিন্তু বার্গারের মতো ওইরকমভাবে অত বেশি সস, ওই মেয়োনিজ এইগুলা দিয়ে তৈরি করব না। যেহেতু সকালবেলার জন্য তৈরি করছি তাই একটু নর্মাল হেলদি ব্রেকফাস্টের মতো তৈরি করব। তার জন্য ফার্স্টে আমি বার্গারের মতো যে গোল বানগুলো থাকে সেইগুলো একটু বাটারে ভেজে নিলাম। তারপরে একটু ডিম ভেজে নিচ্ছি আমি। এখানে ডিমের সাথে আমি সাদা গোলমরিচ এবং লবণ দিয়ে একটু ভালোভাবে এই যে এরকমভাবে ভেজে নিচ্ছি। এরকমভাবে ভেজে আমি এটাকে বার্গারের পেটি হিসেবে ব্যবহার করব। এই যে দেখতেই পাচ্ছেন ডিমটা ভাজা হয়ে গেল। এর আগে আমি আরও একটি ডিম ভেজে নিয়েছি। তারপরে এটাও ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে আমি দুটো ডিমই উঠিয়ে নিলাম। এখন আমি প্যানে আরও একটু বাটার দিয়ে এর মধ্যে কিছুটা সসেজ দিয়ে ভেজে নিচ্ছি। আর সসেজের পাশে আমি সালাদ হিসেবে রেখেছি শসা, টমেটো এইগুলো। এই যে সসেজটাও ভাজা হয়ে গেল, তারপরে এটাও আমি উঠিয়ে নিলাম। এখন আমি সবগুলো একসাথে রেখে নিচ্ছি যাতে বার্গারটা তৈরি করতে পারি। আমি এখানে রুটি, তারপরে চিজ, তারপরে ডিম ভাজা, সসেস, এছাড়াও শসা, টমেটো সব একসাথে নিয়ে নিয়েছি। এখন আমি রুটির ওপরে টমেটো সস দিয়ে নিচ্ছি। এখানে আমি মেয়োনিজটা ইউজ করব না, যেহেতু আমি সকালে নাস্তায় খাবো তাই আর এখানে মেয়োনিজটা দিলাম না, শুধু টমেটো সসটা ইউজ করছি। টমেটো সস ভালোভাবে রুটির ওপরে দিয়ে আমি এটা ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন টমেটো সস দেওয়ার পরে খুবই সুন্দর লাগছে কিন্তু ব্রেডগুলো দেখতে। তারপরে এখন উপরে দিয়ে দিয়ে নেব আমি সসেসগুলো, যেগুলো ভেজে নিয়েছিলাম বাটারের মধ্যে। প্রত্যেকটা বানের উপরে আমি সসেজগুলো দিয়ে নিচ্ছি। সসেজগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি উপরে দিয়ে নেব যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটা। এই তো ডিমগুলো ভালোভাবে দিয়ে নিচ্ছি প্রত্যেকটার উপরে। আমি এখানে মোট 4টা বার্গার তৈরি করছি। তারপরে উপরে দিয়ে নিলাম টমেটো, শসা, গাজর। আর যেহেতু অনেক বেশি উঁচু হয়ে যাচ্ছিল তাই একটি টুথপিক দিয়ে ভালোভাবে আটকে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরোপুরি বার্গারের মতো লাগছে, কিন্তু এটার ইনগ্রেডিয়েন্টসগুলো কিন্তু আলাদা। খুব সহজে এভাবে আপনারাও ব্রেকফাস্টে আলাদা কিছু নাস্তা তৈরি করে নিতে পারেন, যেটা হবে হেলদি আর একটু ইউনিক আর অনেক বেশি মজাদার।